নমস্কার, রকমারিতে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকে কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত, সমস্তটাই ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে।
দেখছেন তো, সবাই মিলে রেডি হয়ে নিয়েছি, সাজগোজ করে নিয়েছি, কত বড় একটা লাগেজ নিয়েছি সঙ্গে। আর আজকে মেয়ের স্কুল কামাই করতে হয়েছে, হাজব্যান্ডের অফিস কামাই করতে হয়েছে, একেবারে সপ্তাহের মাঝখানে। তবে একটা বহুদিনের স্বপ্ন ছিল যেটা পূরণ করতে যাচ্ছি। মানে এটা আমাদের সকলের কাছেই একটা বিশেষ বিশেষ দিন বলা চলে। অনেক দিন ধরেই এই স্বপ্নটা দেখেছিলাম দিদি নাম্বার ওয়ানে যাব, তো আজকে সেই সুযোগ এসেছে। গতকালই আমার ফোন এসেছিল দিদি। তো আমি এর আগে দুবার অডিশন দিয়েছিলাম, একবার আমার ছোট ননদের সাথে, আরেকবার আমার বন্ধুর সাথে। তো কোনোবারই সিলেক্ট হতে পারিনি। এইবার আমি এসেছি শাশুড়ি বৌমার জুটি নিয়ে খেলতে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এর আগে যখন এসছি অডিশনই শুধু দিয়েছি, খেলার সুযোগ হয়নি। তো এবার আমরা শেষ পর্যন্ত খেলতে পেরেছি, এটা ভাবতেও খুব ভালো লাগছে। যদিও সেই ভিডিওগুলো তো সেভাবে ক্যাপচার করা যায় না, তার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে এপিসোডটার। তো আমি সেটাও আপনাদেরকে শেয়ার করে দেবো কবে এপিসোডটা দেখানো হবে। তো এখন সেই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এইখানেই তো রয়েছে সঙ্গীতের সেরা মঞ্চের স্টুডিও, মানে এখানেই সবগুলো শ্যুট হয় আর কি। তো এই চারধারটা এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর ওখানে তো রচনা দিয়েও চলে এসেছেন, ওনার গাড়ি রয়েছে। আরও যারা যারা খেলতে এসেছে, আসলে এক এক দিনে চারটে করে এপিসোড হয়, তো অনেক মানে লোকেরা আসছে যাচ্ছে, এই অবিরাম চলছেই আর কি। তো আমরা এখন এই ঘোরাঘুরি করে এরপর লাঞ্চ করে নেব। ওনারা খুব সুন্দরভাবে যত্ন করে সকলের জন্য টিফিন, লাঞ্চের, এমনকি আমরা যেহেতু লাস্ট এপিসোড করেছি তাই আমাদের রাতের ডিনারের ব্যবস্থাও ছিল। তো সাজগোজের পরে ওই রকমই দেখতে লাগছিল আমাদের। আর ভেতরে ঢোকার পর এই যৎসামান্য ভিডিও হাজব্যান্ড করতে পেরেছে, কারণ এক্কেবারেই অ্যালাউ নেই। তখন আমাদের শুধু সেটটা রেডি হচ্ছে আর কি, তো তার আগে উনি লুকিয়ে একটুখানি করেছে। তো এরপর আমাদের প্রোগ্রাম অনুষ্ঠান শুরু হয়ে যায়। অনুষ্ঠান চলাকালীন তো ফোন পুরো বন্ধ। তো অনুষ্ঠান শেষ হয়ে যাবার পর যে যে গিফটগুলো আমি পেয়েছি সেগুলো নিয়ে একটু ফটো তুলছিলাম, আর শাশুড়ি মা আর আমি দুজনে মিলে একটু দাঁড়িয়ে পোজ দিলাম। তো এই চললো। আর এখানে এসে সকলের সাথে খুব বন্ধুত্ব হয়ে গেছে। অনেকে এসছেন আসানসোল, কেউ এসছেন দুর্গাপুর, কেউ এসছেন কসবা, আর আমরা ইছাপুর থেকে। তো এখন রাতে রাত হয়ে গেছে, এখন বাড়ি যাবার পালা। তো দেখতেই পাচ্ছেন চারধারটা বেশ ফাঁকা, রাত্রির প্রায় সাড়ে দশটা।
এখন ওই গাড়িটা বুক করা হয়েছে, তো সেটা নিয়েই বাড়ি যাওয়ার কথা।
আমাদের গাড়িও চলে এসেছে।
তো আমরা গিফট টিফটগুলো নিয়ে মোটামুটি অনুষ্ঠান শেষ হবার পর আরও এক থেকে দেড় ঘন্টা সময় লেগে যায় সমস্তটা রেডি করতে। বেশ কিছু সইয়ের দরকার থাকে, তারপর মানে গাড়ি ভাড়ার ব্যাপার থাকে, যার যত বড় গিফট থাকে সেগুলোর জন্য ম্যাটারো বা ছোটা হাতি এই জাতীয় কিছু গাড়ি টাড়ির অ্যারেঞ্জ করতে হয়। এইসব করতে করতে দেরি হয়ে যায়। তো আজকের এক্সপিরিয়েন্স আমার খুব ভালো, মানে ভীষণই ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো লেগেছে। যতটা ভয় নিয়ে এসেছিলাম অনেকটাই কম সেক্ষেত্রে। তো এখন অপেক্ষা শুধু এপিসোডটা কীরকম হয়, টিভির পর্দায় দেখতে কীরকম লাগে, সেটাই এখন অপেক্ষার। তো আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামীতে আরও অনেক নতুন ভিডিও আসতে চলেছে, সেই অপেক্ষায় থাকবেন। আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। যে ছবিগুলো আমরা তুলে নিয়েছিলাম সেগুলোই ধীরে ধীরে দেখতে থাকুন। আজকের মতো এটুকুই।